না, আমরা দুই বান্ধবী মিলে ভাত খেতে যাচ্ছি আজকে। তো আমি আর মিলি আপু, আমরা দেশে ভাত না খেলেও থাইল্যান্ডে এসে ভাত খাই। আমরা দেশে ডায়েট করি, বাট বিদেশে এসে আসলে ডায়েট করা হয় না। তো চলেন আপু। তো আমরা এখন আছি হচ্ছে ব্যাংককে মনিকাস কিচেনে। এন্ড আমরা যেটা বলতেছিলাম যে আমরা আসলে দেশে ভাত না খাইলেও আমরা হচ্ছে বিদেশে এসে ভাত খাই। আপু আমি মাছটা ভর্তা খাবো।
ওকে, আমিও খাবো।
এটা হচ্ছে ইয়া ভর্তা,
টাকি,
হ্যাঁ মাছ ভর্তা আর ডিম ভর্তা খাবো। আর আর কি খাওয়া যায় বলেন তো?
এটা কি ঝুরা গোশ?
এটা কি ঝোড়া?
এই বাংলা
আর ইয়ে দিও আমাকে, এই টাকি ট্যাংরা মাছ দিও, ট্যাংরা মাছ।
ওই একটা একটা করে নাও।
হ্যাঁ মাছ একটা একটা দিলেই হবে, দুজনে ভাগ করে খাবো।
হুম হুম হুম
আর বেগুন ভাজা আপু, বেগুন ভাজা।
হুম,
আর কি খাবো? আর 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 কি আছে এখানে?
মাটন নাও একটা।
কি অবস্থা, আমরা ভাত খাইতে চলে আসছি। আচ্ছা আমরা হচ্ছে খাবার ঠিক করতেছি, দাঁড়ান। এটা কি মাছ?
মাটন দিব, আই মাছ।
আয়ের মাছ, অনেক বড় মাছ এটা। কালাবোনা? না না না, আয়ের মাছ না। না না না, আয়ের মাছ না, এত বড় মাছ খায় আর শেষ করতে পারবো না। এটা কি?
ওইটা রুই কারি।
না তাহলে তুমি আমাকে একটা চিকেন দাও। আর এটা কি মাছ?
পাঙ্গাস।
পাঙ্গাস। এটা তেলাপিয়া, কই মাছ? ও পাবদা মাছ আছে, মাটন আছে। আর এটা
আমি একটা মাটন নেব।
মাগুর মাছ। আচ্ছা প্লিজ একটা চিকেন দিও। ওকে ওকে ওকে। সবজি আছে কোনো? সবজি ভাজি, শাক শাক টাক থাকলে দিও। ওকে। সো আমরা দুইজন দেশে আমাদের ভাত খাওয়া হয় না আপু, আমি সত্যি দেশে ভাত খাওয়া হয় না, বাট থাইল্যান্ডে আসলে আমি মাস্ট হচ্ছে ভাত খাইতে হয়, মানে ভাত খাইতেই হবে। এটা হচ্ছে মনিকাস কিচেনে ভাত না খাইলে আমাদের আসলে থাইল্যান্ড আসাটা বৃথা মনে হয়। সো বাই the way,
আমি আর মামু, আমি আর আমার মামু ধর্ম আর খাবো আমরা।
আমি আর মামু ধর্ম আর খামু। সো হোপফুলি সবাই ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এন্ড আমরা এখন আছি মনিকাস কিচেনে অনেকদিন পরে।
আসলে আমি অনেকদিন পর ভাত খাবো, অনেকদিন পর।
ও এন্ড আচ্ছা আপু আছে সাথে, এন্ড আপুকে নিশ্চয়ই সবাই আমার সাথে দেখছেন। এন্ড যারা থাইল্যান্ডে আসেন এন্ড মনিকাস কিচেনে আসেন অবশ্যই আপুকে চিনবেন। আর এটা হচ্ছে বার্মনঘাট হসপিটালের মেইন গেটের সাথে, বার্মনঘাট হসপিটালের মেইন গেটের সাথে মনিকাস কিচেন। এন্ড আপু হচ্ছে মানে she is like মানে my mother figure. So আপনারা যারা যারা দেখতেছেন, যারা ব্যাংককে আসবেন, মাস্ট বি মনিকাস কিচেনে আসবেন ভাত খাইতে। তো।